তখন অনেক সময় হিসাব মিলতো না, কোনোদিন কম কোনোদিন বেশি, সেলের সাথে টাকা মিলতেছে না এরকম।
আচ্ছা,
আমি তো সবসময় এখানে টাইম দিতে পারি না, যেহেতু এটা আমার একটা ফ্যামিলি বিজনেস। আমার মা বসেন, ওয়াইফ বসে, আমার চাচা বসে। আমি অনলাইন থেকে হচ্ছে বাইরে থেকে বসে বসে দেখতে পারতেছি, যে আমার নিজের মোবাইল থেকে দেখতে পাচ্ছি।
বুঝতে পারতেছেন।
আর হাতে কলমের হিসাব রাখাটা খুব হ্যাসেল। তো এই সফটওয়্যারের মাধ্যমে আমি সব রিপোর্ট পাচ্ছি, সব কিছুই পাচ্ছি। তো আমি সবাইকে সাজেস্ট করবো যেন সবাই এই সফটওয়্যারটা নিতে আগ্রহী হয়।
আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি উত্তর বাড্ডা শিকদার মিনি মার্টে। মিনি মার্ট থেকে শিকদার মিনি মার্টের ওনার জুলকার নাইন ভাই আছে আমাদের সাথে। সো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনি তো প্রিভিয়াসলি হাতে কলমে হিসাব নিকাশগুলো করতেন, তো এখন সফটওয়্যার নিয়ে কাজ করছেন।
জি হ্যাঁ,
তো ভাইয়া, আগের ইউজ করা বা আগের হিসাব নিকাশ আর এখনের মধ্যে পার্থক্য যদি একটু বলতেন।
জি জি। আচ্ছা, আগে যখন আমি হাতে কলমে কাজ করতাম আমার অনেক ডায়েরি মেনটেন করতে হইতো, তখন অনেক সময় হিসাব মিলতো না, পারচেজের একটা হিসাব থাকতো, সেলিং একটা হিসাব থাকতো।
আচ্ছা
তো সব মিলে হচ্ছে গিয়ে মাঝে মধ্যে আমার একটু হিসাব মিলতো না, দেখা যাচ্ছে যে কোনো দিন কম কোনো দিন বেশি, সেলের সাথে টাকা মিলতেছে না এরকম।
আচ্ছা,
তো তারপরে হচ্ছে আমি সফটওয়্যারটার খোঁজ পাই। তো এরপরে এই সফটওয়্যারটা ইউজ করার পর থেকে আমার আর হাতে কলমে কোনো কাজই করা লাগতেছে না। তো আমি হচ্ছে দিন শেষে আমার সারাদিনে কতটুকু সেল হচ্ছে বা কি কি পারচেস করছি, ক্যাশ অ্যামাউন্ট কত আছে, সব কিছু মিলতেছে এখন। মানে হ্যাসেলটা কমেছে আমার।
ওকে, কমে গেছে। ওকে, নাইস।
জি
তো ভাই, আমাদের সফটওয়্যারটা তো ক্লাউড বেস সফটওয়্যার, তো এটা দিয়ে আপনি মোবাইল দিয়েও যে কোনো জায়গা থেকে দেখতে পারতেছেন আপনার ডাটাগুলো।
জি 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 হ্যাঁ, হুম।
সো এই সুবিধাটা যদি একটু বলতেন, কিরকম আপনার কাছে মনে হচ্ছে?
আচ্ছা, এটা একটা ভালো সুবিধা, কারণ হচ্ছে আমি তো সবসময় এখানে টাইম দিতে পারি না, যেহেতু এটা আমার একটা ফ্যামিলি বিজনেস। আমার মা বসেন, ওয়াইফ বসে, আমার চাচা বসেন, উনি একজন পার্টনার এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি যখন বাইরে থাকি তখন আমি হচ্ছে আপনার যদি ক্লাউড বেস, তো আমি অনলাইন থেকে হচ্ছে বাইরে থেকে বসে বসে দেখতে পারতেছি যে প্রতিদিনের স্টেটমেন্টগুলো, রিপোর্টসগুলো ডেইলি পাচ্ছি আর কি।
আপনার নিজের মোবাইল থেকেই দেখতে পারতেছেন।
আমার নিজের মোবাইল থেকে দেখতে পাচ্ছি।
নাইস।
জি জি
তো ভাই আরেকটা কোশ্চেন, যে সফটওয়্যার আসলে নিলেই তো হয় না, যে সফটওয়্যার নেওয়ার পর সফটওয়্যারটা কিভাবে কাজ করে বা বুঝতে শুরুতে অসুবিধা হয়, সো এটার ভালো একটা সাপোর্ট প্রয়োজন হয়।
জি জি
সো এই দিক থেকে আমাদের সাপোর্টটা কেমন পাচ্ছেন?
অবশ্যই। যে এদিক থেকে বলা যায় আমি একটা ভালো সাপোর্ট পাচ্ছি, কারণ হচ্ছে মাঝখানে আমার একবার প্রবলেম হয়েছিল, ওই বারকোড আসতেছিল না আমার প্রিন্টারে।
আচ্ছা আচ্ছা
তখন আমি ওইখানকার হটলাইনে কল করছি, তারপরে হচ্ছে আমি ইনস্ট্যান্ট একটা সাপোর্ট পেয়েছি, আমার সমস্যাটা সলভ করে দিয়েছেন ওনারা।
আচ্ছা। তো লাস্টলি ভাই আরেকটা কোশ্চেন করব, সেটা হচ্ছে যারা সফটওয়্যার নিবে নিবে ভাবছে বা হচ্ছে যারা নিবে কিনা দ্বিধায় আছে যে সফটওয়্যার অনেক কঠিন কাজ বা এরকম কিছু মনে করতেছে, তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন ভাই।
জি আচ্ছা, জি জি আচ্ছা, তাদের উদ্দেশ্যে আমি এটা অবশ্যই রিকমেন্ড করব, কারণ হচ্ছে খুব ইজিলি সাপোর্ট পাওয়া যাচ্ছে যে কোনো সময় কোনো প্রবলেম হলে। আর হাতে কলমের হিসাব রাখাটা খুব হ্যাসেল, তো টেনশন ফ্রিভাবে একটা বিজনেস চালানোর জন্য হিসাব নিকাশটা খুব প্রয়োজন। তো এই সফটওয়্যারের মাধ্যমে আমি সব রিপোর্ট পাচ্ছি, সব কিছুই পাচ্ছি। তো আমি সবাইকে সাজেস্ট করবো যেন সবাই এই সফটওয়্যারটা নিতে আগ্রহী হয় আর কি।
ওকে ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি জি, thank you. জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।